Assalamu Alaikum। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজনের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আলোচনা করব, সে বিষয়টি হচ্ছে উযু। ইনশাআল্লাহ সংক্ষিপ্ত সময়ে আপনাদের উপকারার্থে কিছু কথা বলার প্রয়াস পাব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, যে বিষয়টি নিয়ে কথা বলবো তার আগেই আপনাদেরকে বলতেছি যে বিষয়টি হচ্ছে উযু। উযুই হচ্ছে প্রাথমিক ধাপ, প্রাথমিক লেভেল। উযুই হচ্ছে মানুষের ইবাদত বন্দগি করার প্রথম ধাপ। কাজেই এই উযু আপনাকে আমার করার সময় অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে উযু করতে হবে, সুন্দরভাবে উযু করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উযু করেছেন সেই তরিকায় আপনাকে আমাকে উযু করতে হবে। উযু ছাড়া কোনো মানুষের ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। উযু ছাড়া মানুষের নামাজ কবুল হয় না। উযু ছাড়া পবিত্র Quran উল কারীম পড়া সময় কিংবা উযু ছাড়া Quran শরীফ আপনি আমি নিয়ে পড়ব, তাতে কোনো আরাম কিংবা মনের একটা সুখ বা আনন্দের সহিত পড়ব, এই সুখ আনন্দ উযু ছাড়া আসে না। কাজেই আপনাকে আমাকে প্রথম ধাপ উযু আপনাকে আমাকে করেই মনোযোগ সহকারে ইবাদত বন্দুগিতে মশগুল হতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমের 402 নম্বর হাদিসে বলেছেন এবং উজুর সুন্নাহ সমূহ অনুচ্ছেদ 4, আবু দাউদ হাদিস নাম্বার 101 এবং 2, তিনি বলেছেন যে ব্যক্তি উজু করবে উজুর শুরুতে যেন বিসমিল্লাহ বলে।
যে ব্যক্তি সুন্দর করে বিসমিল্লাহ বলবে তার উজুটা শুদ্ধ হবে, উজুটা সহিহ হাদিস মোতাবেক হবে। আর যে ব্যক্তি বিসমিল্লাহ না বলে উজু করলো ওই ব্যক্তির উজু হবে না। তাহলে অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে আপনাকে আমাকে উজু করতে হবে। আর উজু করার সময় অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। উজু করার সময় অন্যথায় কোনো লোকের সাথে অহেতুক কথাবার্তা, কোনো ইশারা ইঙ্গিত করা যাবে না। তার কারণ আপনার উজুতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি সুন্নাহ লুকিয়ে রয়েছে। সে সুন্নাহ হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললে তিনবার বলতেন, গুরুত্বপূর্ণ কথা। আবার আপনার আমার উজু করার সময় যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনি আমি ধৌত করি, অবশ্যই অন্য ভাইয়ের সাথে যদি আপনি অহেতুক কথাবার্তায় মশগুল হন আর এদিকে উজু করেন, তাহলে আপনার উজুটা সঠিক না হওয়ার সম্ভাবনা থাকবে। কাজেই আপনাকে আমাকে মনোযোগ দিয়ে উজু করতে হবে। কিভাবে করতে হবে? সুন্দর করে আপনাকে হাতের কবজিগুলো সুন্দরভাবে আপনাকে আমাকে তিনবার ধৌত করতে হবে, অন্যথায় আপনাকে সুন্দর করে তিনবার কুলি করতে হবে। সম্মানিত দিনী ভাই সকল, যখন আপনি আমি হাতের কবজি ধৌত করব তখনই বিসমিল্লাহ বলে শুরু করব, কুলি করব তিনবার। আপনি আমি সুন্দরভাবে নাকে পানি দেব, নাক পরিষ্কার করব তিনবার। এভাবেই মুখ আপনি আমি সমস্ত মুখ সুন্দরভাবে দাড়ি থাকলে দাড়ি খিলাল করব, সুন্দর করে ভেতরে ধৌত করে নেব। এভাবে সমস্ত উজুর অঙ্গগুলো তিনবার করে ধৌত করতে হবে, মনোযোগ দিয়ে ধৌত করতে হবে। যদি আপনি আমি অন্য ব্যক্তির সাথে উজু করার সময় কথা বলি, তাহলে দেখবেন যে কয়বার পানি দেবেন, এই মনোযোগটা আপনার এই মনোযোগটা থাকবে না। কাজেই আপনাদেরকে বলতেছি, যেহেতু নামাজের আগে উজু করতে হয়, যেহেতু Quran হাতে নেওয়ার আগে উজু করতে হয়, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমস্ত ভালো কাজ করার আগে কিংবা তেনার সুন্নাহ ছিল সমস্ত নাপাকি সেরে সব সময় তিনি উজু নিয়েই চলাফেরা করতেন। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। সম্মানিত উপস্থিতি, কাজেই এই ইবাদত বন্দুগির আগে উজু করে ইবাদত বন্দুগি করব। যদি ইবাদত বন্দুগি করার আগে উজু তাড়াহুড়ো করে আপনি আমি উজু বানাই, উজু তৈরি করি, উজু আপনি আমি করি, তাহলে তাড়াহুড়া করার কারণে আপনার উজুটা হলো না। আপনি জামাতে নামাজ পড়লেন, তাহলে উজু না হলে আপনার নামাজও হবে না। কাজেই জামাত ধরার আগে, নামাজ পড়ার আগে ওযু সুন্দরভাবে করতে হবে। উজুর পরে পঠিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী দোয়া পড়তে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাত্তাহিরিন। মিশকাত হাদিস নাম্বার 289, পবিত্রতা অধ্যায়, অধ্যায় নাম্বার হচ্ছে 3। আসুন আপনি আমি ওযু করার সময় মনোযোগ দিয়ে ওযু করি, বিসমিল্লাহ বলে ওযু শুরু করি। আর এই ওযু করার ভেতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ওযু ভালোভাবে করার পরে যদি কোনো ব্যক্তি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাত্তাহিরিন, এই দোয়া পড়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা, আটটি দরজা, আটটি দুয়ারেই খোলা হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি যে গেট দিয়ে ইচ্ছা সেই গেট দিয়ে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। উজুর পরে এই দোয়ার এত বড় হিকমা, এত বড় পাওয়ার, এত বড় পাওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন উজুর পরে দোয়ার মাধ্যমে দিয়েছে। কাজেই আপনি আমি জামাত ধরার আগে সুন্দরভাবে ওযু করব। জামাত আগে নয়, আগে ওযু, আগে Quran তেলাওয়াত নয়, আগে ওযু। আগে আপনি শুইবেন কেন, আগে ওযু। আগে আপনি সুন্দরভাবে যে আমল করেন না কেন, প্রথম আমল যেন ওযু দিয়েই শুরু হয়। ওযু এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যার ওযু থাকবে না তার কোনো ইবাদত বন্দগি আল্লাহর কাছে কবুল হবে না। যার ওযু থাকবে না সেই ব্যক্তি মিথ্যা বলতে ভয় পাবে না। যার ওযু থাকবে না সে ব্যক্তি আত্মসাৎ করতে ভয় পাবে না। যার ওযু থাকবে না সে ব্যক্তি ন্যায় অন্যায় তার বিবেকে বাধা দেবে না। আর ওযু থাকলেই দেখবেন আপনি টিভির পর্দায় যাবেন, আপনাকে এই উজুয়ে বাধা দেবে যে আমি তো ওযু করে এসেছি, আমার তো উজুটা নষ্ট হয়ে যাবে, এরকম আপনার আমার মনস্থ, আপনার আমার পরিকল্পনায় আসবে। আর ওযু থাকলে আপনি অনেক খারাপ কাজ থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে বিরত থাকবেন। যেমন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিদ্রায় যেতেন, নিদ্রা যাওয়ার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা গণের একটি অভ্যাস ছিল, সেই অভ্যাসটি ছিল যে অবশ্যই অবশ্যই নিদ্রা যাওয়ার আগে, ঘুম যাওয়ার আগে ওযু করে তারা নিদ্রা যেতেন। আর আজকে আপনি আমি প্রসাব, পায়খানা, শৌচাগার থেকে আসি, আসার পরেও আপনি আমি পা দুটা ধোবো কিংবা হাত দুটা পরিষ্কার করবো ভালোভাবে সাবান দিয়ে, এটাও করি না। তাহলে আপনার এই ঘুমের মধ্যে আল্লাহর বরকত কিভাবে আসবে? এই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামত কিভাবে পাবেন? আপনি খারাপ স্বপ্ন ছাড়া আপনি ভালো স্বপ্ন দেখবেন কখনোই না। আর আপনি উজু করে ঘুমাবেন, আপনার ঘুমটা অনেক চমৎকার হবে, মাইন্ড ফ্রেশ, আপনার ব্রেনটা সব সময় এত শুষ্ক থাকবে। কাজে আপনাকে আমাকে উজু করে সমস্ত ভালো কাজ করতে হবে, উজু করে আপনাকে আমাকে শুইতে হবে, উজু করে নামাজ পড়তে হবে। সব সময় আপনি নামাজ পড়েন আর পড়েন না, আপনি জামাতে পড়েন কিংবা একাকিত্ব পড়েন, এটা বড় কথা না। আপনি উজু রাখার চেষ্টা করবেন, উজু সব সময় ধরে রাখার চেষ্টা করবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার একটি কাজ আল্লাহর কাছে খুব প্রিয় ছিল, সেটি হচ্ছে যে একবার উজু নষ্ট হওয়ার সাথে সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথেই উজু বানাতেন, আর উজু বানার পরে সে ব্যক্তি সুন্দর করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছিলেন, উজুর নামাজ। আজকে আপনি আমি উজুর নামাজ তো দূরের কথা, অনেকেই ফরজ নামাজ পড়ি না। আসুন আপনি আমি উজুকে মূল্যায়ন করি, আপনি আমি উজুটা সহি হাদিস মোতাবেক করি, আপনি আমি অন্যথায় নাওয়াই তুয়ান বলে উজু করব না, আপনি আমি বিসমিল্লাহ বলে উজু করা শুরু করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সহিহ হাদিস এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র বাণী আল Quran মোতাবেক সুন্দরভাবে উজু করার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দান, আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার যাবতীয় জীবনের দুঃখ কষ্ট আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো দূর করে দেউক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।